প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে একটি বৃত্তের সাধারণ সমীকরণ থেকে এর স্থানাঙ্কের মান এবং এর ব্যাসার্ধের মান বের করার কৌশল শিখব। আমরা এর আগের পর্বে জেনেছি যে পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে একটি বৃত্তের আদর্শ সমীকরণ হল r square plus 2r g cos theta plus f sin theta plus c equal to 0। এটি হলো আমাদের আদর্শ সমীকরণ। এখানে জি সমান হলো minus r naught cos phi, F সমান হলো minus r naught sine phi এবং সি এর মান হলো r naught square minus a square. আমরা আগের পর্বে যখন বৃত্তটি এঁকেছিলাম, এই বৃত্তটি এরকম ছিল। আমাদের বৃত্ত ছিল, এটি ছিল আমাদের বৃত্ত। এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক ছিল are not phi এবং কেন্দ্রের নাম ছিল সি। তাহলে এই মূল বিন্দু থেকে এই কেন্দ্র পর্যন্ত যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের মান হলো are not এবং এটি আদি অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণের নাম হলো ফাই। একইভাবে যদি এই বৃত্তের উপর একটি বিন্দু হয় পি এবং এই পি বিন্দুর স্থানাঙ্ক যদি আর থিটা হয়, তাহলে মূল বিন্দু থেকে এই পি বিন্দু পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বের নাম হলো আর এবং আদি অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণটির নাম হলো থিটা। এবং সি থেকে পি পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বকে আমরা ধরেছি এ। তাহলে আমরা লক্ষ্য করছি এই চিত্র থেকে যে এই বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক হলো are not phi এবং এর ব্যাসার্ধের মান হলো এ। তাহলে আমাদের এ এর মান বের করতে হবে এবং are not phi এর মান বের করতে হবে। আমরা এই যে তিনটি সমীকরণ পেয়েছি, ধরা যাক এটি প্রথম সমীকরণ, এটি দ্বিতীয় সমীকরণ এবং এটি তৃতীয় সমীকরণ। আমরা যদি এক নম্বর সমীকরণের বর্গের সাথে দুই নম্বর সমীকরণের বর্গ যোগ করি, তাহলে আমরা পাই g square plus f square equal to r naught square cos square phi plus sine square phi. এখান থেকে আমরা লিখতে পারি g square plus f square equal to r naught square. তাহলে এখান থেকে আমরা পাই আর নটের মান হলো root over g square plus f square. আমরা আর নটের মানটি পেয়ে গেলাম। এবার আমরা যদি 2 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ দিই, আমরা দেখছি 2 নম্বর সমীকরণ হলো F equal to minus R naught sine phi। তাহলে আমরা পাবো F by G equal to minus R naught sine phi divided by minus R naught cos phi, minus R naught minus R naught কাটা, তাহলে এখানে থাকে tan phi। এখান থেকে আমরা পাই phi equal to tan inverse F by G। তাহলে এটি হচ্ছে ফাই এর মান। তাহলে আমরা আর নটের মান পেলাম এবং ফাই এর মান পেলাম, অর্থাৎ আমরা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কটি পেলাম। এবার আমাদের ব্যাসার্ধের মান বের করতে হবে। আমরা 3 নম্বর সমীকরণ থেকে ব্যাসার্ধের মান বের করতে পারবো। 3 নম্বর সমীকরণটি ছিল C equal to R naught square minus A square। এবার আমরা এটাকে বাম পাশে নিয়ে আসি, তাহলে পাই A square equal to R naught square minus C। এখান থেকে পাই এ স্কোয়ার আর নটের মান, এখানে আমরা লক্ষ্য করছি are not equal to হলো G square plus F square। আমরা যদি সেই মানটি বসিয়ে দিই তাহলে G square plus F square minus C, তাহলে এখান থেকে এ এর মান পাবো root over G square plus F square minus C। তাহলে এটি হলো বৃত্তের ব্যাসার্ধের মান।